আছেন একাত্তরে চলছে খেলাযোগ। বাংলাদেশ এবং ভারতের পুরো সিরিজটা নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন বাংলাদেশের প্রথম টেস্টের গর্বিত কোচ সারোয়ার ইমরান। স্যার, যেটা বলছিলাম যে আপনি শুরুতেই বলছিলেন যে আপনি বোলিং এবং ফিল্ডিংটা নিয়ে খুবই মনক্ষুণ্ণ বা অসন্তুষ্ট, তো কি কি হলো আসলে সেটা নিয়ে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব ছবিগুলো দেখে। আর এই সব কিছু নিয়ে আমাদের সঙ্গে আজকে যোগ দিচ্ছেন নাবিল কায়সার।
দেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মুশফিকের স্ট্যাম্পিং প্রথমে।
দেব, আমরা প্রথমেই আমি বলে রাখতে চাই, বাংলাদেশ কিন্তু টেস্ট র্যাঙ্কিং এ 9 নম্বরে আছে, সেখানে ভারত 1 নম্বরে। তো দুই দলের যে পার্থক্য সেটা ঘুচিয়ে দেওয়ার জন্য কিন্তু অবশ্যই বাংলাদেশের উচিত হাফ চান্সগুলোকে ফুল চান্সে পরিণত করা। আমরা যদি শুরুতেই দেখতে চাই মুশফিকের এই মিসটা যদি আমরা দেখি, 10 বছর ধরে কিন্তু মুশফিক আন্তর্জাতিক অঙ্গনে ক্রিকেট খেলছেন, কিন্তু এরপর এই মিসটা কিন্তু একেবারেই চোখে লাগার মতো। ঋদ্ধিমান সাহা কিন্তু অনেকটা বেরিয়ে গিয়েছিলেন, আমরা যেমনটা দেখতে পাচ্ছি। মুশফিক কিন্তু বুঝতেই পারেনি তার স্ট্যাম্পটা কোথায়, প্রথমবার মিস করেছেন, এরপরে অনেকটা সময় নিয়ে কিন্তু তিনি উইকেট ভেঙেছেন, ততক্ষণে কিন্তু ঋদ্ধিমান সাহা তার জায়গায় পৌঁছে গেছেন। এ ধরনের মিস আসলে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে যিনি বাংলাদেশ দলের ক্যাপ্টেন একেবারেই আনঅ্যাকসেপ্টেবল।
একেবারে আনএক্সেপ্টেবল, স্পেশালি আপনি যখন ক্যাপ্টেন এবং আপনি যখন এতদিন উইকেট কিপিং করছেন তখন তো আসলে রান আউটের ব্যাপারে কি বলবেন আপনি?
রান আউট চান্স যেটা আমরা একটু পরে হয়তো দেখতে পারবো, মুমিনুল হক তিনিও কিন্তু একেবারেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটা প্লেয়ারই কিন্তু মিড পিচে ছিলেন, তো সেখানে মুমিনুলের হাতে কিন্তু অনেক সময় ছিল, আস্তে ধীরে বলটা কালেক্ট করে মুশফিকের হাতে দিলেই হতো। গতকালও আমরা দেখেছি মেহেদী মিরাজ একেবারে সহজ বলটা হাতে নিতে পারেনি। এ ধরনের ক্ষেত্রে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে তারা কিন্তু অনেকটা চাপ অনুভব করছে বলে আমার মনে হচ্ছে।
নাবিল আমাদের সঙ্গে থাকুন। আপাতত দুটো আমরা দেখলাম, আরো ঘটনা আছে, আর এই সবকিছু নিয়ে অন্তত এই দুটো ঘটনা দিয়ে আমরা ইমরান স্যারের সঙ্গে একটু কথা বলি। স্যার, আসলে মানে মুশফিকের ক্যাপ্টেন্সি এবং উইকেট কিপিং নিয়ে একটা লম্বা সময় ধরেই আলোচনা যেমন আছে, তির্যক সমালোচনা আছে, স্পেশালি উইকেট কিপিং ক্যাপাবিলিটি বা অ্যাবিলিটি নিয়ে, মানে আপনি কিভাবে দেখেন এটাকে?
স্টাম্পিংটা আসলে খুব ইজি মিস ছিল। এই ধরনের মিস আসলে professional,
মানে এটা কিন্তু প্রথম না, it's been so long.
right. Wicket keeping নিয়ে বলতে হলে আসলে বলতে হয় যে আমরা আসলে মুশফিকের উইকেট কিপিং যে ধরনের হওয়ার কথা আমাদের বাংলাদেশ টিমের জন্য, সেই মানের আমরা আর কি দেখছি না। আর ক্যাপ্টেন্সি আমি বলবো আজকে ক্যাপ্টেনের দোষ দেওয়ার থেকে আমার মনে হয় ক্যাপ্টেন বোলাররা যদি জায়গায় না বল করে, ফিল্ডাররা যদি ক্যাচ না ধরে, উইকেট কিপার যদি স্টাম্পিং না করে, ক্যাপ্টেনের কিছু করা, বাজে বলের জন্য ফিল্ড প্লেসমেন্ট সম্ভব না।
বোলারদের ক্যাপ্টেন আসলে কিছু করারও থাকবে না। বাট পার্টিকুলারলি আপনার মানে মুশফিকের আপনি যদি অ্যাপ্রোচ দেখেন, মানে আপনার আমি বলছি স্ট্যাম্পিং বা এই ধরনের হাফ চান্সগুলোর ক্ষেত্রে, সেটাকে আপনার কাছে মানে যথেষ্ট মনে হয় বা 10 বছরের একজন এক্সপিরিয়েন্সড ক্যাম্পেইনার এই ধরনের মিস
না, মিস তো হতে পারে, যে কারো মিস হতে পারে। আমার মনে হয় মুশফিক বাইরের থেকে প্রেশারে বেশি আছে, যে হয়তো এই টেস্টে খেলার আগে সে উইকেট কিপিং করবে কি করবে না একটা ইয়ে ছিল।
একটা ধোঁয়াশা ছিল।
তো এই ব্যাপারে মনে হয় আমার মনে হয় এক্সট্রা প্রেশারে আছে যে উইকেট কিপিং নিয়ে। তো এইসব মেন্টাল ব্যাপারটা আসলে হয়তো খারাপ করার মেইন কারণ। উইকেট কিপিং যে হঠাৎ করে আমরা বলতেছি যে উইকেট কিপিং খারাপ করে তা না, ও এর আগে হয়তো ভালো কিপিং করতো, কিন্তু লাস্ট 2-1 বছর কিছু উইকেট কিপিং
স্যার একটা ব্যাপার অ্যাড করতে চাই, আপনি যেটা বলছিলেন যে এই যে কিপিং করবেন কি করবেন না, একটা ইনজুরি থেকে ফিরেছেন, এটার জন্য একটা এক্সট্রা প্রেশার, এই এক্সট্রা প্রেশারটার কারণে যদি আপনার স্ট্যাম্পিংটা মিস হয়ে থাকে, স্ট্যাম্পিংটা মিস হওয়ার পরে সেই প্রেশারটা আসলে কি অবস্থা থাকে, আরো কয়েক গুণ বেড়ে যায় এরকম কিছু?
না। একটা কথা হলো যে স্টাম্পিংটা মিস করা, ও আসলে জানে না ও কত দূরে ছিল স্টাম্প থেকে। মেইন প্রবলেমটা হচ্ছে বলটা যখন স্টাম্পিং করতে গেল, সাধারণত এই ভুল উইকেট কিপাররা করে না। এটা দেখলাম আমি এমনি নিচের লেভেলে হয়তো, অনেক নিচের লেভেলে হয়তো এসব হয়, কিন্তু এই লেভেলে ও কোথায় দাঁড়ায় আছে ও আসলে জানেই না কোন জায়গাতে বলটা কালেকশন করছে।
এই লেভেলে এরকম situation,
তো এই ধরনের ইয়ে আমার মনে হয় যে অনেক অনেক কিছু হতে পারে, মেন্টালি প্রেশারে থাকলে অনেক কিছু হতে, হ্যাঁ কনসেন্ট্রেশন তো আছে, মেন্টাল প্রেশারে থাকলে অনেক কিছু হতে পারে, টেকনিকে ভুল হতে পারে, ট্যাকটিসে ভুল হতে পারে, অনেক কিছু ভুল হতে পারে, ফোকাসে ভুল হতে পারে, কনসেন্ট্রেশন ফোকাস এগুলো ভুল হতে পারে, এটা মিস।
lackings of কনসেন্ট্রেশন, but still it's a miss. স্যার আরেকটা বিষয় হচ্ছে যে বড় ম্যাচের গুলোতে স্পেশালি বড় অপোনেন্টের সঙ্গে, এটা আপনারা যারা কোচ আছেন প্রায়ই বলেন যে যারা একটু ব্যাকফুটে থাকে তাদেরকে 70 বা 80% চান্সেস গুলোকে 100% চান্সে কনভার্ট করতে হয়, তাহলে আপনার সাকসেস রেটটাও বাড়ে। তো ওরকম কয়েকটা ক্যাচ মিস নিয়ে একটু আমরা দেখে আসি। নাবিল, ডেফিনেটলি মানে আজকেও কিছু হাফ চান্স ছিল বা 70% চান্সেস ছিল, সেগুলো 100% হলে হয়তো ম্যাচের গতি অন্যরকম হলেও হতে পারতো। আপনি কি সেগুলো একটু অ্যানালাইসিস করবেন?
আমি প্রথমে দেখাতে চাই সাব্বির রহমানের ক্যাচ, যিনি কিন্তু বাংলাদেশ দলের একেবারে বেস্ট ফিল্ডার বলে আমরা জানি। এটা কিন্তু আমরা হাফ চান্স বলতে পারি, খুব সহজ ক্যাচ ছিল না। সাব্বির ফুল লেন্থ ডাইভ দিয়েছিল, বলের নাগালেও গিয়েছিল, কিন্তু বলটা ঠিকঠাক মতো আটকে রাখতে পারেনি। এরপরে যদি আমরা দেখতে চাই যে এই যে ক্যাচটা, সে কিন্তু চেষ্টা করেছে, চেষ্টা করার পরেও সে বলটা আগলে রাখতে পারেনি।
নাবিল, একটু থামাতে যাচ্ছে আপনাকে এখানে, বাট নর্মালি যেটা হয় যে আপনার বাউন্ডারি লাইনে যারা ফিল্ডার থাকেন তারা কিন্তু বোলার মুভ করার সাথে সাথে তারাও এক দুই পা এক দুই পা করে আগাতে থাকে, এটা একদম মানে ক্রিকেটীয় বেসিক। বাট সাব্বিরকে আমরা দেখেছি বিং the best fielder সেখানে দাঁড়িয়েছিল মানে একদম স্ট্রিপ হয়ে, এটা কি মনে হয় ক্লান্তি হয়ে থাকতে পারে?
এটা আমি হ্যাঁ এই কথাটাই আমি বলতে চাচ্ছিলাম। একটা লম্বা সময় যখন আপনি ফিল্ডিং করবেন, অনেকটা সময় ধরে কিন্তু তারা ফিল্ডিং করেছে এবং উইকেট পড়ছে না, একের পর এক মিস হচ্ছে, সেই একটা প্রভাবই কিন্তু আমরা সাব্বিরের মধ্যে হয়তো দেখতে পাচ্ছি। যেহেতু আমরা জানি যে সাব্বির বাংলাদেশ দলের সেরা ফিল্ডার, এ কারণেই হয়তো এই সমস্যাটা হয়েছে।
তামিমের মিসটা নিয়ে কি বলবেন আপনি? 50-50 বলবেন, 70 নাকি আরেকটু বেশি?
এটা কখনোই আপনি 50-50 চান্স বলতে পারেন না, একেবারে তামিমের হাতের নাগালে ছিল। ক্যাপ্টেনের পর ভাইস ক্যাপ্টেনও যখন মিস করে, একটা দলের মোরালি কিন্তু কমে যায়।
এক্স্যাক্টলি।
আপনি যদি ক্যাচটার দিকে ফলো করেন, তার কিন্তু হাঁটুর নিচে ছিল বলটা, সেই সময় এমন পজিশন থেকে আপনি কিন্তু যেভাবে বলটা, টেকনিক্যাল সমস্যা ছিল আমি বলতে চাই, কারণ হাঁটুর নিচ থেকে আমি যেটা দেখতে পাচ্ছি এভাবে কিন্তু ক্যাচটা ধরার কথা না। তামিমেরও হয়তো কনসেন্ট্রেশন কিছুটা ব্রেক হয়েছিল।
নাবিল, আপনি আমাদের সঙ্গে থাকুন। আপাতত এই দুটো ক্যাচ নিয়ে আমরা সরোয়ার ইমরান স্যারের সঙ্গে কথা বলি।
স্যার, যতটুকু দেখলেন, মানে এই ক্যাচ মিসের যে ব্যাপারগুলো, সেটা আমরা নিউজিল্যান্ডেও দেখেছি যে প্রায় 18টা ফুল চান্স মিস হয়েছে, যার ইভেনচুয়াল রেজাল্ট আমরা পরবর্তীতে দেখেছি। বারবার বলা হচ্ছে জন্টি রোডসকে হয়তো আনা হবে আপনার কোচ হিসাবে, হয়তো স্বল্প স্বল্প মেয়াদে। কারণ আমার যে জানার বিষয় আপনার কাছে সেটা হচ্ছে যে সারা রাত্রি যখন আপনার টিচার স্টুডেন্টকে পড়ান, পরীক্ষা তো স্টুডেন্টকে দিতে হয়। রিচার্ড হালসা, যিনি বাংলাদেশ টিমের ফিল্ডিং কোচ, সারা বছর মাঠে থাকার কারণে আমি বলতে পারি তাকে আমি সবসময় যথেষ্ট পরিশ্রম করতে দেখি। ইভেন যখন প্র্যাকটিস রিয়েল টাইম শেষ হয়ে যায়, তারপরে তিনি প্লেয়ারদের ক্যাচিং এবং রানিং এবং থ্রোয়িং প্র্যাকটিস করান, তারপরেও হচ্ছে না। মানে where is the problem actually?
হ্যাঁ, এখানে আসলে আমরা যখন একটা প্লেয়ার তৈরি করি, আমরা শুধু টেকনিক সাইডটাই দেখি। আসলে টেকনিক সাইডের পরেও এখানে ট্যাকটিক্যাল সাইড আছে, ফিজিক্যাল সাইড আছে এবং মেন্টাল সাইড, চারটা সাইডে ইমপ্রুভ করতে হয়। যে ব্যাপারটা আপনার একটু আগে বললেন, আসলে 2 দিন ধরে ফিল্ডিং, তামিমের মিসটা হতে পারে যে প্রায় 2 দিন ধরে ফিল্ডিং করছে, tiring legs এবং ফোকাস অটোমেটিক সরে যাওয়ার কথা।
Tiring legs,
টেকনিকেও প্রবলেম ছিল, কারণ যখন ক্যাচটা আমি রিসিভ করব তখন আমার ব্যালেন্স থাকতে হবে। তামিম কিন্তু ব্যালেন্স ছিল না।
আনব্যালেন্সড ছিলেন।
হ্যাঁ, তামিম পড়ার অবস্থায় ছিল, তো দুইটা জোরে, ওইটাও জোরে আসছে, ওইটাও জোরে গেছে, হাতে বল ছিল না। আর সাব্বিরের ব্যাপারটা বললো একটু ফ্ল্যাট ছিল, টাইম একটু কম পাইছে, তারপরেও সাব্বির এসব ক্যাচ ধরে।
He should react more quickly actually.
হ্যাঁ, সে আপনি যেটা ধরছেন সেটাও ঠিক। আসলে এগুলো অনেক কিছু মিলায় মিস করে আর কি, হয়তো আশা করে নাই তার কাছে ক্যাচ আসবে, সে রেডি ছিল না। তো এই লেভেলে এইসব এক্সকিউজ আসলে
স্যার, এই ম্যাচে মিসগুলো যে হয়েছে, at the same time Miraz চমৎকার একটা ক্যাচ ধরেছেন।
অ্যাকসেপ্টেড না,
আমরা যদি মিরাজের সেই ক্যাচটা একটু দেখতাম, নাবিল আপনি যদি একটু আমাদের হেল্প করেন।
এত সব হতাশার মাঝে মিরাজের ক্যাচটাই হয়তো বাংলাদেশ দলের জন্য স্বস্তির খবর। আমরা সবসময় জানি ইয়াং প্লেয়াররা কিন্তু মাঠে তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করে, সেটাই দেখা গেছে মিরাজের ক্ষেত্রে। ফুল লেন্থ ডাইভ দিয়েছিল, অনেকটা বাইরে ছিল, বাম দিকে ঝাঁপিয়ে পড়ে। মিরাজ বলে রাখতে চাই তিনি কিন্তু ডানহাতি প্লেয়ার, কিন্তু এরপর আমরা যদি ক্যাচটা দেখি বাম দিকে একেবারে ফুল লেন্থ ডাইভ দিয়ে তিনি ক্যাচটা ধরেছেন, একেবারে দেখার মতো ক্যাচ বলতে যা বোঝায় সেটাই। এর আগে সাথে আমি একটু যোগ করতে চাই দেব, আপনি যেটা বলছিলেন জন্টি রোডসকে ফিল্ডিং কোচ করে আনার কথা বলা হচ্ছে, কিন্তু মাঠে আপনি যেটা বললেন প্লেয়ারদেরই কিন্তু সে সেরাটা দিতে হবে। তো বাংলাদেশ দলের অধিকাংশ প্লেয়ারই কিন্তু তরুণ, তাদের কিন্তু অভিজ্ঞতার অভাবটা কিন্তু ফিল্ডিং এর ক্ষেত্রে অন্তত খাটে না। ফিল্ডিং এ আমরা বলতে চাই যেটা, যে তাদেরকে আরো একাগ্রতা দেখাতে হবে এবং কনসেন্ট্রেশনটা ধরে রাখতে হবে লম্বা সময় ফিল্ডিং করার পরও।
নাবিল আপনাকে ধন্যবাদ। স্যার, খুব ছোট করে, যেটা হচ্ছে যে এই ধরনের মিসগুলো ম্যাচের উপর তো অবশ্যই ইম্প্যাক্ট ফেলে, ওই ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের উপর আসলে কি ইম্প্যাক্টটা ফেলে?
স্বাভাবিক না। এখন আমি একটা মিস করলে এবং এই মিস নিয়ে যদি সারাদিন চিন্তা করতে থাকি, আমি আরও মিস করব। এবং টিমমেট যারা আছে সবাই এনকারেজ করলে যে আরেকটা আসলে আরেকটা ধরে রাখিস, এই ধরনের।
সো অন্য সিনিয়র প্লেয়ারদের বা টিমমেটদের একটা সাপোর্ট জরুরি,
টিমের সাপোর্ট জরুরি, কারণ মিস করার পরে ওইটা নিয়ে যদি চিন্তা করে ও ফোকাস প্রেশার বেশি হবে, ফোকাস থেকে সরে যাবে।
প্রেশারটা আরো বেশি বাড়ে। স্যার, আপনাকে একটু থামাতে হচ্ছে, একটা ব্রেক টাইম হয়ে গেছে, আমরা আবার আপনার কাছে ফিরবো।
রাইট।
খেলাযোগে আমরা আরেকটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গে থাকুন, খুব শিগগিরই ফিরছি।